কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো ভালো আছি, মানে জাস্ট ফর্মালিটি ভালো আছি, বাট আমি এখন ভালো নেই, কারণ আমার ঠান্ডা, জ্বর, মাথা ধরা সব কিছুই আছে। তোমরা তো আমাদের কাশি, আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো আমার কতটা ঠান্ডা লেগেছে। তো চোখ মুখ দেখে তোমরা হয়তো বুঝতে পারবে না, কারণ যেহেতু আমি এমনিই মোটা। তো তোমাদের কাছে আমি একটা টিপ চাইছি, তোমরা প্লিজ আমার যত বন্ধুরা আছে, ফ্রেন্ডরা আছো, আমার ভিডিও দেখছো, তারা একটু সলিউশন দাও যে আমি রোগা কী করে হব। আমি হতে রোগা হতে আমিও চাই না মোটা হতে। তো আমি যখনই একটু ডায়েট করি তখনই আমার শরীরটা খারাপ হয়ে যায়, এটাই হচ্ছে সমস্যা। তো শরীর খারাপ হবে না, ডায়েটও হয়ে যাবে, তো কিভাবে করব সেটাই তোমাদের কাছে জানতে চাইছি। প্লিজ আমাকে একটু জানাবে যে আমি কিভাবে ওয়েট লস করতে পারবো। আমারও রোগা হতে ইচ্ছা করে, আমারও সুন্দর সুন্দর ড্রেস পরতে ইচ্ছা করে। আমিও মোটা ছিলাম না, আমিও রোগা ছিলাম, স্লিম ফিগার ছিল। আমারও ছোটোবেলায় খুব ইচ্ছা ছিল যে আমি কোনো দিনও মোটা হব না, বাট বাট আমি বিয়ের পরে, বেবি আসার পরে পেটে, তখন থেকে আর কি মোটা হয়ে গেছি। আমার আমার পিম্পল হচ্ছে, তো দেখো আমার এখানে দুটো পিম্পল উঠেছে, বাট আমার পিম্পল ওঠে না, মানে অনেক দিনই ওঠে না, এই যে নতুন আবার উঠছে কেন কি জানি। এই দেখো, এই একটা, এই একটা, এই দুটো মাঝে দেখেছিলাম, মাঝেও এখানে না এখানে কোথায় যেন হয়েছিল। তো এগুলো কেন হচ্ছে আমাকে জানাবে একটু কমেন্ট করে, কারণ আমার অ্যাকচুয়ালি অনেক দিন পর পিম্পল উঠছে। আমার বিয়ের আগে উঠেছে, বিয়ের পরে ওঠেনি, এখন আবার উঠছে বিয়ের পরে, কেন জানি না। তো দেখো কতটা রোদ, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ হচ্ছে, আমাদের ঘরে রোদ ঢুকে গেছে। আমার মেয়ে এখনো ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে, তা আর কি বলবো, কিছু বলার নেই। এইটা দেখো আমাদের ওয়াশিং মেশিন, দাদাভাই সেট করবে বলে এখানে এনে রেখে দিয়েছে, বাট আমাদের মেশিনের পাইপগুলো খারাপ হয়ে গেছে। না, একটা পাইপ খারাপ হয়েছে আর একটা ভালো আছে। দেখো মেয়ের জন্য খাবার নিয়ে এসেছিলাম, সয়াবিন রান্না করেছিলাম, আর করেছিলাম কাঁকরোল আলু ভাজা।
আজকাল আমি রান্না করতে গেলে আমার রান্নাতে লবণ হয়ে যাচ্ছে বেশি, তোমাদের দাদাভাই তার জন্য একটু বিরক্তই হচ্ছে, বলছে আমাকে লবণ কম দাও, লবণ কম দাও, বাট হয়ে যাচ্ছে। আমিও চেষ্টা করছি লবণ কম দেওয়ার। অ্যাকচুয়ালি তোমরা বলো শরীর ভালো না থাকলে কী করে কী করবো বলো। তবু তোমাদের দাদাভাই অনেকটাই হেল্প করেছে আমাদের, মানে আমাদের না আমাকে। থালা বাসন ধুয়ে দিয়েছে, চাল ধুয়ে দিয়েছে, শুধু আমি সবজি কেটে ভাতটা বসিয়ে দিয়েছি, সবজি কেটে ধুয়ে রান্নাটা করেছি। তো তোমাদের দাদাভাই অনেকটাই হেল্প করে। তো তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে না, বাইরে চলে যাবে, তখন তো যতই শরীর খারাপ হোক যাই হোক নিজেরটা নিজেরই করতে হবে, তাই না? দেখো আমি কতটা মোটা হয়ে গেছে। তো আমি এতটা মোটা ছিলাম না, আমি রোগা হতে চাই। তো তোমরা আমাকে জানাও কী করে রোগা হওয়া যাবে। Okay bye.